এই বছরে এত ভয়ঙ্করভাবে রং খেলেছি, এখন আমার চুল ও স্কিনের অবস্থা তো আরোই ভয়ঙ্কর। ভালোভাবে রংটা তুলতে গিয়ে স্কিন তো ড্রাই হয়েইছে, তার উপর আবার সারাদিন রোদে রোদে ঘুরে ট্যানটাও বেশ ভালো মতোই পড়েছিল। তোমাদেরও নিশ্চয়ই একই রকম অবস্থা। তো চলো আজকে একসাথে বসেই স্কিনটাকে একদম ফ্রেশ ফ্রেশ করে ফেলি, যার জন্য আমি ইউজ করছি আমার মোস্ট ফেভারিট একটা মিনি ফেসিয়াল কিট। এই কিটটা তোমরা আমাকে হয়তো আগে ইউজ করতে দেখেছো। নিউডের এই 30 মিনিট ফেসিয়াল কিটটার মধ্যে না ছটা ডিফারেন্ট প্রোডাক্ট রয়েছে এবং প্রত্যেকটা প্যাকেজের গায়ে এগুলো কত টাইম ধরে ইউজ করতে হবে, কীভাবে ইউজ করতে হবে, সব কিছু ডিটেলসে সুন্দরভাবে বোঝানো রয়েছে। এইটা আমার ফোর্থ স্টেপ। এতে রয়েছে একটা ফেস মাস্ক। এটা অ্যাপ্লাই করে প্রায় 10 মিনিট মতো আমাকে ওয়েট করতে হবে। তারপর আমি সোজা চলে যাব স্নান করতে। ততক্ষণে তোমরা লিঙ্কটা কমেন্টে আমি দিয়ে দিয়েছি, দেখে নিও। আর যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো তাদের জন্য বায়োতে আমি লিঙ্ক শেয়ার করে দিচ্ছি, তারা ওখান থেকে দেখে নিও। স্নানের সময় কিন্তু আলাদা করে ফেস ওয়াশ বা অন্য কিচ্ছু ব্যবহার করার দরকার নেই। ইতিমধ্যে আমার ফেসে দেখো একটা আলাদাই গ্লো চলে এসছে না? এবারে চলো বাকি দুটো স্টেপও আমি ফলো করে নিই। তোমরা ততক্ষণে ভিডিওটা লাইক করে দিও।